হাসিনা বিরোধিতা আর ফ্যাসিবাদ বাকশাল বিরোধিতা কি এক জিনিস না অবশ্যই না হাসিনাকে উৎখাতে প্রস্তুত হওয়া মানেই ফ্যাসিবাদ উৎখাতে প্রতিশ্রুতিবদ্ধ হওয়া না দুটি এক জিনিস না আমরা সবাই জানি যে হাসিনা সরকারের হাতে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে বিএনপি এবং তাদের লাখো কর্মী সমর্থক কিন্তু দেখেন এই বিএনপি দুই হাজার সালের ভোটের পরে সেই সংসদকে সংসদে গিয়া বৈশা হাসিনাকে বৈধতা দিল সংসদ তো বৈধ হয়ে যায় হাসিনার শাসনের বৈধতা পায় বিএনপি হাসিনা দুই সালের নির্বাচনের বৈধতা দিছে এটা বিএনপি অস্বীকার করতে পারবে না কিন্তু কিসের বিনিময়। মাত্র পাঁচটা সংসদীয় আসনের বিনিময় তাহলে হাসিনার বিরোধিতা আর ফেসিবাদ বিরোধিতা দুইটা আলাদা জিনিস এই দুইটাকে আপনি কিভাবে তাহলে আলাদা করবেন কেমনে বুঝবেন এটা হাসিনা বিরোধিতা আর এইটা ফেসিবাদ বিরোধিতা বিএনপি হাসিনা বিরোধিতা করছে কিন্তু ফেসিবাদ বিরোধিতা কবে থেকে করছে সেটা আমাদেরকে খুঁজে দেখতে হবে এইটা আপনি বুঝতে পারবেন যে কেউ কবে থেকে হাসিনাকে অবৈধ এবং দখলদার প্রধানমন্ত্রী হিসেবে ভাবতে শুরু করছে এটাই হচ্ছে আসল লাইন হাসিনাকে অবৈধ প্রধানমন্ত্রী এবং দখলদার হিসাবে হিসাব করা শুরু করা উচিত ছিল দুই হাজার সালের ভুয়া নির্বাচনের পর থেকে কিন্তু বিএনপি তখনও সেটা ভাবতে পারে নাই তারপরে সেই ইলেকশনে গেছে শুধু ইলেকশনে না সংসদেও গেছে বিএনপি সংসদের পদত্যাগ করে কবে দুই হাজার বাইশ সালের দশই ডিসেম্বর তার মানে দুই হাজার বাইশ সালের দশই ডিসেম্বরের আগ পর্যন্ত যা হাসিনার শাসন সেটাকে বিএনপি বৈধ বলে মনে করে সে পদত্যাগ করুক বা না করুক বিএনপি হাসিনার সেই সংসদকে বৈধ আর হাসিনার প্রধানমন্ত্রীকে বৈধ বলে ধরে নিয়েছিল আইনও তো আমাদের সেটাই বুঝতে হবে আপনি নির্যাতিত হইলে আপনি ফেসিফাদ বিরোধী হইয়া যান না হাসিনাকে বৈধ প্রধানমন্ত্রী ধরে নিয়ে তার সমালোচনায় কোনো বিপ্লবীপনা নাই ফারানা সেই সংসদে গিয়া যতই জ্বালামিয়া বক্তব্য দিক না কেন হাসিনাকে বৈধ প্রধানমন্ত্রী ভাই বানাই সেটা সে বলছে এর ফলে হাসিনাকে হাসিনার ফেসিবাদ ঢাইকা ফেলতে সুবিধা হইছে এমন কি হাসিনাও চাইছে রুমিন ফারানা জামায় বক্তব্য দেই রুমিন ফারানা হাসিনার সেই ইচ্ছাই পালন করছে এইভাবেই হাসিনা বিরোধিতার সবচেয়ে নিরাপদ পদগুলো তৈরি হয়েছিল যেমন কোন বাম সংগঠনের হয়ে হাসিনার সমালোচনা করা ছিল অনেক বেশি নিরাপদ ছাত্রদল বা শিবিরের তুলনায় তাই না এইটা ওই বামাদের দোষ না কিন্তু এতে যদি হাসিনা তাদেরকে কম হুমকি মনে করে তাহলে সেটা তো সত্যি তাই না এটাও আমাদের অস্বীকার করা উচিত না যে জানু মোহাম্মদ কোন মামলার মুখোমুখি হয়নি কিন্তু শহীদুল আলমকে রিমান্ডে নেওয়া হয়েছে তাকে মাইরা ফাটায় ফেলা হয়েছে রক্ত বেরিয়ে দিছে মির্জা ফকরুল তো মামলার ভারে হাঁটতেই পারতেন না হাজার হাজার ছাত্র দল যুব দল কর্মীকে হত্যা করছে এই সরকার ছাত্র ইউনিয়নের কয়জনকে করছে করে নাই বামপন্থীদের কয়জনকে করছে করে না। একজনকে পুলিশ ধরত আবার একটু দূরে গিয়ে ছাইড়া দিত এই যে দেখেন ছাত্র ইউনিয়নের সাবেক নেতারে ধরছে আবার ছাইড়া দিছে সবাই রে এরকম করতো ধরতো আবার ছাইড়া দিত একটু দূরে নিয়ে যায় নুরুল হক নুরুল নির্যাতনের শিকার হয়েছে কিন্তু সেই আবার হাসিনার মাঝে তার মায়ের প্রতি ছবি খুঁজে পাইছে আমি ছাত্রলীগের কর্মী ছিলাম না শুধু ছোটখাটো একটা নেতাও ছিলাম হলের পোস্টেড ছিলাম আর আমি বিভিন্ন প্রোগ্রামে গিয়েছি আমি দেখেছি নেত্রীকে ঢাকা মেডিকেল যখন বার্ন ইউনিটে বিএনপির আন্দোলনের সময় যখন আছে বিভিন্ন ওঠে তখন তিনি গিয়েছেন আসলে আমার সেই আমার মনে হয়েছে যে তার মধ্যে আমার মায়ের চেহারাটা আমি কিছুটা দেখতে দেখি আর বঙ্গবন্ধুর কথা তো এটি আসলে তো শুধু আমরা না সারা বিশ্বের মানুষ জানে তার সুযোগ্য কন্যা যদিও শেখ রেহেনা আপা আমরা রয়েছে কিন্তু যেটা বঙ্গবন্ধুর মধ্যে অনেকে বলে যেটা ছিল তার পুরোটা মনে হয় যে আমাদের নেতৃত্ব পেয়েছেন এই সমস্ত ঘটনা কিন্তু খুবই জটিল কিন্তু এগুলো এত সহজে ঘটতো না যদি প্রফেসর ইউনুস শেখ হাসিনাকে ফ্যাসিস্ট এবং আওয়ামী লীগকে বাকশালীয় ফ্যাসিস্ট দল হিসেবে চিন্তা করতেন চিনে নিতেন জনগণকে চিনে দিতেন এটা ডিফাইন করতেন তাদের আদর্শিক কাঠামো এবং রাষ্ট্রীয় যন্ত্রগুলোকে সুস্পষ্টভাবে চিহ্নিত করতেন এবং সংজ্ঞায়িত করতেন ওনাকে বলতে হতো কেন এইগুলা গণতন্ত্রের পরিপন্থী এবং আপত্তিকর যুক্তিসহ কিন্তু তিনি সেটা করেন নাই এগারো মাস পার হয়ে গেছে ওনার করার সেটা সময় হয় নাই কারণ এইগুলা যদি আগে থেকে সংজ্ঞায়িত না হয় তাহলে আওয়ামী লীগের বিরুদ্ধে যাই করুক এই সমস্ত হয়ে দেখায় লোক দেখানো পপুলিজম বিষয়টা হওয়া উচিত ছিল এরকম আইন মন্ত্রণালয় অপরাধের ধরন অনুযায়ী সংজ্ঞায়িত করবে সেই অনুযায়ী একটা তালিকা প্রণয়ন করবে জনগণের সামনে সেই তালিকাভুক্ত ব্যক্তিদের কর্ম এবং অপরাধ উপস্থাপন করবে তারপর আদালতে মামলা হবে এবং আদালতের নির্দেশে ব্যবস্থা নেওয়া হবে এখন কি করতেছে খাইরুল সাহেবকে 11 মাস পরে ধরা হলো কেন 11 মাস আগে কেন ধরা হইলো না এখন কেন ধরা হলো এই একই রীতি যেভাবে ধরা সেটা পুলিশ আমলা সেনাবাহিনী সরকার ক্ষেত্রে প্রযোজ্য বিচার বিভাগের জন্য জুডিশিয়াল কাউন্সিল তদন্ত করবে তারপর ব্যবস্থা নেবে কিন্তু জোর করে অবশেষে পাঠায় দা হচ্ছে এইভাবে তো শেষ করা যাবে না জোর করে অবশেষে পাঠায় তো দায় শেষ করা যাবে না আবার দেখেন আজকে দেখলাম একজন উপদেষ্টা শতগ্রাম কারাগারে হাসিনা 3 এমপির সঙ্গে বৈঠক করছে দেখা করছে পত্রিকায় আসছে ছবি ভাইরাল হইছে ধর্ম উপদেশটা কেন গেছে স্বরাষ্ট্রমন্ত্রী যায় জেলখানায় মাঝে মাঝে ধর্ম উপদেশটা জীবনে কোনোদিন ঘুটু করতে সে কোনো কাজ করে না হেফাজতের সাথে দূরত্ব তৈরি হয়েছে হেফাজতে নাকি তাকে রিকমেন্ড করে দিছে হেফাজতের সাথে দূরত্ব কেন তৈরি হয় এর জন্যই তৈরি হয়েছে ধর্ম উপদেষ্টার জন্য তৈরি হয়েছে আর এই সমস্ত জিনিস যদি চলতে থাকে তাহলে বিচার ব্যবস্থার উপর জনগণের আস্থা ভেঙে পড়বে প্রফেসর ইউনুস যখন প্রশ্ন করে তখন জবাব দিতে পারে না কারণটা হইতেছে ফ্যাসিজমকে প্রফেসর ইউনুস স্পষ্ট করে সংজ্ঞায়িত করেন এবং রাষ্ট্রের ভেতরে বসে থাকা ফ্যাসিস্ট উপাদানগুলোর বিরুদ্ধে পরিষ্কার কোন কাঠামোগত লড়াইও শুরু করতে পারেনি ফলে এই উপাদানগুলো এক ভয়ঙ্কর সামাজিক বিপর্যয়ের দিকে আমাদেরকে ঠেলে দিচ্ছে বাংলাদেশে দুইটা প্রিভিলেজ সরকার দেখছে এক শেখ মুজিবের সরকার আর দুই প্রফেসর ইউনুসের সরকার দুই সরকারই একটা রক্তাক্ত লড়াইয়ের পর ক্ষমতা আসছিল মানুষ অনেক আশা করছিল সরকার প্রধান হিসেবে প্রফেসর ইউনুসার শেখ মুজিব মানে সহদ্দীর বডিগার্ড দুইজনে দারুণ জনপ্রিয় ছিল মুজিবের সরকার ফেল করছে নি দারুণ ভাবে এমন ভাবে ফেল করছে যে সহদ্দি বডিগার্ড জয় বাংলা হলে সবাই বলে আলহামদুলিল্লাহ ঠিক এই পথে হাঁটতেছে প্রফেসর ইউনসের সরকার ক্রমাগত জনপ্রিয়তা হারাইতেছে দেখেন ওনারা তো বারো হাতারির মতো থাপ খায় ওয়াকারের ঠাপ খায় বিএনপির ঠাপ খায় আওয়ামী লীগের থাপ খায় ইন্ডিয়ার ঠাপ খায় দুই দিন পরপর গদি নড়ে যায় কেউ তো সাপোর্ট করে না সবাই বিরক্ত আমরা কয়েকজন খায় না এক সাপোর্ট করে গেছি সরকার যেন ভালো চলে নানা পরামর্শ দিছি কোন পরামর্শ শুনে নাই দুই একটা হয়তো শুনছে কালে ভদ্রে বালিতে পেশাব করে দেখছেন কোন চিহ্ন থাকে সরকারকেও তাই কোন পরামর্শ দিলে না বালিতে পেশাবের মতো কোনো চিহ্ন থাকে না এই যে মাইল ঘটনা। ঘটনায় আমি তো ইউজুয়ালি উপদেষ্টাদের ফোন করি না ওই দিন দুর্ঘটনার সাথে সাথে আপনার ফোন দিছি বলছি পরীক্ষা স্থগিত করে দেন তখন বাংলাদেশের টাইম বেলা তিনটা হবে উনি বললেন দেখতেছি আমি কল্পনাও করি নাই এই সিদ্ধান্ত নিয়ে নিতে পারবেন না পরে জানলাম শিক্ষা সচিব এই পরীক্ষা স্থগিত করতে রাজি হন নাই তাইলে আপনার ভাই কেন শিক্ষা উপদেষ্টা থাকবেন শিক্ষা সচিবকে উপদেষ্টা বানা হয় সেই যখন সব ডিসিশন নেয় আমি আপনার ভাইয়ের ফোন করার পরে কি করছে আমি পরিষ্কার দেখতে পাইতেছি আপনার ভাই শিক্ষা উপসচিবকে ডাকছে ফোনের পরে জিজ্ঞেস করছে আচ্ছা বলেন তো এই পরীক্ষা স্থগিত করে দেওয়া উচিত না সিদ্দিক জুবাই ও তো আমলা ওই সবার বেশি বুঝে সে বলছে জি স্যার জি স্যার আমরা তো করতেই পারি কিন্তু অ্যাক্সিডেন্ট তো ঢাকার একটা সেন্টারে সারা দেশে সবাই তো প্রিপারেশন নিয়ে ফেলছে বন্ধ করলে ঝুলে যাবে সব প্রিপারেশন শিক্ষকদেরও একটা প্রিপারেশন থাকে দেখেন অনেকে দেখেন পরীক্ষার পরে ছুটি কাটাইতে যাবে টিকিট ফিকিট কাটে ফেলছে এত বেড়া সারা হয়ে যাবে তো সব পরে ইয়ে নিতে গেলে তার পরীক্ষা নিয়ে নি স্যার এই যে মাইলস্টোনের জন্য আমরা পরে একটা আলাদা নিয়ে নিব নি পরীক্ষা জিজ্ঞেস করেন আপনার ভাইকে এটাই বলেছিল কিনা সিদ্দিক জুবাই এটা বলবে কারণ তো ধান্দা দুইটা দিন নষ্ট হবে এটা ধান্দা দুই দিনের ধান্দা নষ্ট হবে ওটা বসেই থাকে ধান্দা করার জন্য। সিদ্দিক জুবাইরও বুঝলো না আপনার ভাইয়া বুঝলো না যে এইটা কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ ডিসিশন না এটা পলিটিক্যাল ডিসিশন এই পলিটিক্যাল ডিসিশনে দুইটা কাজ হইতো কি সেই কাজ প্রথম যে বিষয়টা হবে তা হচ্ছে এই যে দৈব দুর্বিপাক বা দৈব দুর্ঘটনা ঘটলে মানুষ তার রাগ হতাশা এইটা ঝাড়ার একটা রাস্তা খুঁজে সব সময় কোথায় এটা ছাড়া যায় যেহেতু এটা স্কুলে হয়েছে তারা শিক্ষা দিকে তাদের আঙুল তুলবে ওই দিকেই তাদের রাগ ক্ষোভ ধাবিত হবে এই কারণে শিক্ষা মন্ত্রণালয়কে প্রোঅ্যাক্টিভ হয়ে কাজ করতে হবে জনরোষ যেন তার দিকে ধাবিত না হয় দুই নম্বর হতে চায় সংহতি জানাইতে চাই আমরা কোন একটা সংকটে গোটা জাতি রক্ত দিতে চায় দেখেন সকলে হাসপাতালে ভিড় করছে এটা কি জন্য রক্ত দেওয়ার জন্য সে দেখতে যে আমি একটা আমি একটা কাজ করলাম আর কি এই সংকটে তারা সংহতি জানাইতে চায় যারা ঢাকা আছে তারা না হয় হসপিটালে গেল রক্ত দেওয়ার চেষ্টা করলো পারলো কি পারলো না সেটা অন্য কথা কিন্তু দেওয়ার চেষ্টা করলো এইটাই তার সংহতি জানানো এটাই তার শান্তি কিন্তু ঢাকার বাইরে যারা আছে তারা কিভাবে সংহতি জানাবে আহত নিহতদের ব্যাপারে একটাই উপায় আছে পরীক্ষা বন্ধ করলাম আমরা তাদের কথা চিন্তা করলাম শোক করলাম এইটা তো একটা পলিটিক্যাল ডিসিশন ছিল কিন্তু সিদ্দিক জুবাইর এই পলিটিক্যাল ডিসিশনের রাস্তা থেকে বন্ধ করে দিল বাংলাদেশে আমলাদেরকে হাসিনা এটাই বানাইছে তারা নিজেদেরকে সর্বে সর্বা মনে করে নিজেরাও পলিটিক্যাল ডিসিশন নিতে চায় পুলিশ মনে করতে চায় হাসিনা সরকারকে তারাই ক্ষমতায় রাখছে তারাই রাজনৈতিক দল হয়ে গেছিল সে জয় বাংলা স্লোগান দেয় দেখিস না এই জিনিস আমলারা মনে করে তারাই রাষ্ট্রের মালিক ডিসিশন সব তারাই নিতে পারে তারা সবার দেখেন ইন্ডিয়া থেকে ডাক্তার আসবে কেন পোড়া রোগীদের চিকিৎসার জন্য আমাদের সাফিসিয়েন্ট স্কিল ডাক্তার নাই তারপরে ইন্ডিয়া থেকে ডাক্তার আনতে হবে যখন গত বছর জুলাই আগস্টে বিপ্লবে হাজার হাজার ছেলে পঙ্গু হইলো গুলি খাইয়ে চোখারালো কারোর জন্য ভারতকে ডাক্তার পাঠাইলো এত লোক যে পঙ্গু হলো এত বাচ্চা যে পঙ্গু হইলো ভারতকে ডাক্তার পাঠিয়েছিল এখন না কেন তাদের পেট পুরায় তারা আমাদের ভিসা বন্ধ করে দিছে তারা আমাদের সাথে বাণিজ্য বন্ধ করে তারা ফ্যাসিস্ট এবং তার দলবলকে আশ্রয় দিছে ওইখানে ওইখান থেকে অন্তর্ঘাত চালাইতেছে প্রত্যেক বাংলাদেশ বিরোধী প্রচারণা চালে তাদের টিভি চ্যানেলগুলোতে তারা আমাদের ইউটিউব চ্যানেলগুলোতে আমাদের টিভি চ্যানেলগুলোতে বন্ধ করে দিছে ভারতে দেখতে দেয় না এমন কি ভারতে আমাদের দূতাবাসের উপরে আক্রমণ হয়েছে তারপরেও ভারতের ডাক্তারকে আনতেই হবে গাজা উপত্যকায় কি ইসরায়েলের ডাক্তার আনতে হয় এটা তো তাই হইলো যে গাজা বানাইছে তাকে আমি ডেকে আনলাম এটা কার উদ্যোগে হয়েছে তৈত সাহেব পার্শ্ব উপদেষ্টা ও কি স্বাস্থ্য চালায় সে বলছে এটা আমাদের করতে হবে এইটা আন্তর্জাতিক সম্পর্ক কূটনীতির জন্য এটা গুরুত্বপূর্ণ ওরা কে রিকমেন্ড করছে জানেন বিএনপি বিএনপির কোথায় উপদেষ্টা এই তৈত সাহেব শফিউর রহমানের মতো একজন দক্ষ কূটনীতিবিদ কে প্রধান বিশেষ সহকারী করতে দেয় নাই করা হয়েছিল তাকে কাজ করতে দেয় না অফিস করতে দেয় না কেন দেয় না তারে জিজ্ঞেস করেন

ইন্ডিয়ান ডাক্তার আনতে চাচ্ছে কারণ তৈদ সাহেব ইন্ডিয়াকে ঢোকার রাস্তা করে দিয়ে যাবে তৈদ সাহেবের সাথে ডিপ স্টেটের এটাই আন্ডারস্ট্যান্ডিং এর ভিত্তিতেই তৈদ সাহেব পররাষ্ট্র উপদেষ্টা হয়ে বসে এবং তাকে রিকমেন্ড করছে বিএনপি সরকারকে বলে দিতে চাই ইন্ডিয়ার ডাক্তার যদি আসে না কোন উপদেষ্টার চামড়া থাকবে না কিন্তু সকাল সন্ধ্যা ফ্রি ফ্রি সাপোর্ট দিয়ে গেছি এমনি না ইন্ডিয়ার কাছে নত জানু হইলে মাপ নাই দেখবো আপনারা কিভাবে সরকার চালান দিনের পর দিন সাপোর্ট দিয়ে গেছে বয়ান তৈরি করে দিয়েছে ন্যারেটিভ তৈরি করছি কোনো হিসাব নাই ইন্ডিয়ার কাছে নতো জানু হন ইন্ডিয়ার কাছে যে নতো জানু হন তাহলে আপনাদের কি বালের সাপোর্ট কোনো সাপোর্ট নাই বৈসার এর অনুসারে বিরুদ্ধে এপাজদ কেপসে আমি কয়বার বলছি এপাজদদের আলেমদের সাথে বসেন সমস্যাগুলো শুনেন আমাকে বলা হয় যে অগাস্টের 5 তারিখের আগে উনি ব্যস্ত উনি সময় দিতে পারবেন না খুবই ব্যস্ত উনি এতই ব্যস্ত যে উনি ক্ষমতা আসার পরে পরপর দুইবার ডেকে নিয়ে সোহেল তাসকে গল্প করে

ধর্মমন্ত্রী এই নাগির সাথে দেখা করে ধর্মমন্ত্রী জেলখানে যাইতে হবে কেন বিচারাধীন আসামির সাথে দেখা করতে হবে কেন ওই সিস্টেম করছে ইবাদত সরকারের সাথে কথা বলতে পারে না সেইখানে ধর্মমন্ত্রী কোন লল নাই কিন্তু নাকবির সাথে দয়া করতেছে ঠিকই যায় গুটু করতে যায় নাকবির সাথে সৌদি আরব এর নাকি একটা কানেকশন আছে ওই কানেকশন দিয়ে কাজ করতে গেছে দেখেন আবার দেখেন সমাজকল্যাণ মন্ত্রণালয় থেকে যৌনকর্মীদের জন্য দুই কোটি টাকা বরাদ্দ দেওয়া হলো কারণটা কি কারণটা কিছু না টাকা দিতে হবে রাষ্ট্রের হাতে টাকা আছে তাই দিব আমার ইচ্ছা ইচ্ছাময় খুশি খুশি আমি দিব কে টাকাবে মানে বিষয়টা যদি এরকম হইতো যে একটা ঘৃণিত পেশা থেকে তাদেরকে বের করে আনার জন্য করার আমরা তাহলে সবাই মেনে নিত যদি এরকম হইতো যে পরিশ্রমী নারীদের জন্য আমি অনুদান দিচ্ছি এর মধ্যে যারা অসুস্থ তাদেরকে বেসে বেছে দিতাম যারা বয়স্ক তাদেরকে বেসে বেছে দিতাম যৌন কর্মীদেরকে কেন দিতে হবে এটা কি জন্যে যে কেউ ফ্রি ফ্রি মাগনা মজা করে গেছে সে টাকাটা পূরণ করে দিলাম এখন সরকারের ফান্ড থেকে কোনো যুক্তি নাই

তারপরে কাজ শুরু করিছে আর কি কাজ করতে করতে সাদের ফুটে দিয়ে সাদের আলো পড়িচ্ছে তুই কইলে যে সাত ফুটা সাদের আলো দশ টাকা বাদ গেল ঝুলো কেন দুটি দশ টাকা বাদ পাই এরপরে ওই করতে করতে আর কি মায়া দিছে পাদ তো বলতেছে যে দিলে পাদ দশ টাকা তাই ভাদ পরে কাজটা শেষ করে প্যান পড়িচ্ছে প্যান পরে বাইরে যাচ্ছে তখন বলতেছে যে ভাই দশটা টাকা দেন তো বলতেছে যে মালিক সাহেবের ভেগ না দশ টাকা মাগ না তো এইরকম কি মাগ না যারা এতাদেরটা পূরণ করে দিলো সমাজকরণের মন্ত্রণালয় এটা জবাব কি কোনো জবাব নেই এই সরকার গঠনের পর পর কলকাতায় ইলিশ মাছ পাচিলো আমরা ইউরোপে থেকে ইলিশ মাছ খেতে পারি না বাংলাদেশে ইলিশ এখানে আসে না কারণ কিন্তু কলকাতায় যায় কারণ যারা উপদেষ্টা হয়েছে যারা সরকারে তারা মনে করে তারা দেশের মালিক আর আমরা চাকর পাকর কর্নেলুনস রাজনৈতিক দলগুলোর সাথে মিটিং করেছে এখনই সময় আমাদের দাবি তোলার

1971 নিয়া বলি যে ইন্ডিয়া স্বাধীন করতে পারে কেন? কিছুটা একটা ছিল যে যে স্বাধীন করতে পারে। আমলিক ঢুকে যাবে বললেই হবে আমলিক ঢুকতে পারে কেন? আমার ধারণা এই উপদেষ্টা মণ্ডলী থাকতে তার নির্বাচন পর্যন্ত যাইতেই পারবে না। একের পর এক ডিজাস্টার করবে। করতে হচ্ছে। এখনো সময় আছে দ্রুত এই উপদেষ্টা মণ্ডলীকে পাশে লাঠি দিয়ে বের করে যারা ভালো করতেছে তাদেরকে রাখা যেতে পারে। কিন্তু বেশিরভাগই নতুন মুখ আনতে হবে। সরকার ইন্ডিয়ান ডাক্তার কেন নিছেন? মানে ইন্ডিয়ান ডাক্তার তো পছন্দত হবেই। ইন্ডিয়া হাজারবার তবু আমি তোমায় দূর হতে ভালোবেসে যাবো হয়তো কিছুই নাহি পাবো এটা বলবে রে রে ইন্ডিয়ান ক্রমাগত করতে থাকা একটু একটু করে জনপ্রিয়তা হারাইতে থাকে তারপরে বাধা দেয় না উনি কোনো কিছুই বাধা দেন না বাংলাদেশে একটা সুযোগ আসছিল নতুন শাসনের নতুন সমাজ চেতনার সত্যিকার অর্থে মানুষের রাষ্ট্র নির্মাণের কিন্তু এই সুযোগ হেলায় আমরা হারাইতেছি সুযোগ তো দ্বিতীয়বার আসবে না এই সুযোগ যদি আমরা কুশাসনের পুরনো নীল আর আমলাতান্ত্রিক গোজা মিলের ভিতরে হারাই ফেলি তাহলে আর কিছুই তো বাকি থাকবে না এত রক্ত বৃথা যাবে এত সংগ্রাম বৃথা যাবে জনগণ আপনাদের সময় দিছে ধৈর্য দেখাইছে সহ্য করছে এমন সময় এসছে স্পষ্ট হয়ে দাঁড়ানোর ফ্যাসিবাদকে ফ্যাসিবাদ বলার রাষ্ট্রযন্ত্রে বসে থাকা ইন্ডিয়ান দালারদের আলাদা করে চিহ্নিত করার পুরোনো ভুলে দায় থেকে বেড়ায় এসে জনগণের ভাষায় কথা বলার আপনারা যারা ক্ষমতায় আছেন আপনাদের সামনে দুইটা পথ একটা পথ ন্যায়ের গণতন্ত্রের জনগণের সঙ্গে সম্মানের চুক্তির আর আর একটা পথ সৈরতন্ত্রে পুরোনো দালান ভাঙা ইটের উপরে দাঁড়ায় ক্রমাগত ধ্বংসের সিদ্ধান্ত আপনাদের আমরা যারা এই স্বপ্ন নিয়ে আসি তারা শুধু প্রতিজ্ঞা করতে পারি আমরা থামবো না ফিরবো না আমরা সেই বাংলাদেশ চাই যেখানে কোনো মা তার সন্তানের কবর খুঁজে বেড়াবে না যেখানে নষ্ট আমলাতন্ত্রকে রাজনৈতিক সিদ্ধান্ত নিতে দেওয়া হবে না যেখানে উপদেষ্টা না জনগণ হবে শেষ কথা বাংলাদেশের রাস্তায় যদি আবার আলো জ্বলে তার আগুন আসবে আমাদের চোখ থেকে আমরা দেখাবো ফ্যাসিবাদ কিভাবে পরাজিত হয় কিভাবে একটা জাতি তার শিকল ভাঙে আর সময় দেওয়া হবে না কিন্তু আপনাদের এবার আমরা হিসাব চাইব ক্ষমতা উপভোগ করা চলবে না বসছেন ক্ষমতা উপভোগ করতেছেন এই সমস্ত এই দেশ জনগণের ক্ষমতায় চেপে বসার প্রভুদের না যেই ক্ষমতায় যায় সেই প্রভু হয়ে যায় তারা নিজেদের দেশের মালিক বলে মনে করে দুই হাজার চব্বিশের বর্ষা বিপ্লবের পরে বাংলাদেশ যাচ্ছে বাংলাদেশ কার কেউ থামাইতে পারবে না জয় হোক জনগণের জয় হোক ফেসিবাদ মুক্ত নতুন বাংলাদেশের ইনকিলাব জিন্দাবাদ